সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার কইলে সব মাফ। সুবহানাল্লাহ কইতা নাইনি? কতখান গুনাহ কইছি? সাগরের হোগা ফেনা পরিমাণ গুনাহ থাকলে আলহামদুলিল্লাহর পাওয়ার আসেনি, সুবহানাল্লাহর পাওয়ার আসেনি, আল্লাহু আকবরের পাওয়ার আসেনি? আছে। জান্নাতও গাছ লাগাইতে পারবা, ওখানে বইয়া বইয়া, ওখানে বইয়া বইয়া গাছ লাগাইতে পারবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হোকা সুবহানাল্লাহি ওয়া বিহামদি। জান্নাতও গাছ লাগিয়া বইতাছে। কি জাত গাছ লাগছে? খেজুরের গাছ। হোকা সুবহান, অন্য বইয়া বইয়া গাছ লাগাইতে পারবা। মানে গাছ লাগানি মানে কিতা? অন্যর জায়গাত গাছ লাগাইতে পারবা নি আপনি? পারতা না। গাছ লাগাইতে হইলে নিজের জায়গা থাকতে হইব না কিতা কইন? লাগাইয়া দেখুন জান আর জনের জায়গাত গাছ দেখবানি অবস্থা কিতা করে, হ্যাঁ মার্ডার কইরা পালাই যায়। আপনি আমি যখন জমিন থাকিয়া জান্নাত গাছ লাগাই দিব, জান্নাত বুকিং, হোকা সুবহানাল্লাহ, জান্নাত বুকিং হয়ে গেল। এমন জান্নাত বুকিং হইল যে জান্নাতর মালিক আমরা, যে জান্নাত গেলে আমরা জান্নাত থাকমু, জান্নাত গাছগুলা পাইমু। সুবহানাল্লাহ। জান্নাত গাছ থাকতো নি না থাকতো না? আল্লাহ, দুনিয়ায় যদি গাছ না থাকতো উপায় আছিল নি হোক? হ্যাঁ, গাছের দরকার আছে না নি হোক? গাছের দরকার আছে, তাও আবার ইটা ফলযুক্ত গাছ। সুবহানাল্লাহ হোক। হ্যাঁ, গাছ। তাই মুখও যদি আমি বেলেকটিভ মাইরা বই থাকি, আটা লাগাইয়া বই থাকি, সুবহানাল্লাহ কই না, আলহামদুলিল্লাহ কই না, কুন্তা কই না, গাছ লাগতো গিলা। তে তো গাছ লাগাইতে হইলে জবান খান খামো লাগানি লাগবে। একমত নি আপনারা হোকা? জবান খাজো লাগানি লাগবো। আমার লোকে ভড়কা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর একটা গাছ লাগি গেছে, হোকা সুবহান, আর একটা গাছ লাগি গেছে। যে ছোট কাজ হোক বড় কাজ হোক, যদি এটা নেকির কাজ হয় তাইলে এই ধরনের কাজ করার পরে আমরা শুকরিয়া আদায় করতাম। আমার নবীজি নিয়ামত ছোট হোক বড় হোক সব ধরনের নিয়ামতের শুকরিয়া আদায় করতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে শুকরিয়া আদায়ের একটা ভাষা শিক্ষা দিছেন, কলিমা শিক্ষা দিছেন, এটার নাম কালিমাতুর শুকুর। কালিমাতুর শুকুর, এটা হইল আলহামদুলিল্লাহ। হোক, এটার নাম কি? আলহামদুলিল্লাহ হইলে আপনারা বেজাননি? হোক আলহামদুলিল্লাহ। জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। সারা পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যত জিনিস আছে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় কোন জিনিস জানেননি? আলহামদুলিল্লাহ। হোক সুবহান। হাদিস শরীফ আছে, সবচেয়ে বেশি পছন্দনীয় আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। এর লাগি আপনি এই শব্দটা মুখে দিয়া জারি রাখার চেষ্টা করবা। যত বেশি মুখ দিয়া বাড়াইব খালি নিয়ামত খালি বাড়তে থাকবো, খালি বাড়তে থাকবো। কেউ যদি কইন ভাই আপনার অবস্থা আল্লাহ বালা, কইবা আলহামদুলিল্লাহ।
পেটো ভাত নাও থাকুক, ফিটিত কাপড় নাও থাকুক, সুস্থ নাও থাকুক, অসুস্থ থাকুকা, সুখে দুঃখে থাকুকা, কষ্টর হালতেও কইতা আলহামদুলিল্লাহ। সেনে আল্লাহ খুশি হয়ে যায় যে আমার বন্দারে আমি বিপদও হালাইছি, আর বাদে কর আলহামদুলিল্লাহ, মানে আমার ফয়সালাতে সন্তুষ্ট। ফয়সালাত কিতা হোকা সন্তুষ্ট। খাল লাগি আল্লাহ জান্নাত প্রশংসার ঘর বানাই দিবা, বাইতুল হামদ মানে প্রশংসার ঘর। কোন ব্যক্তির লাগি? যে ব্যক্তি তার কলিজার টুকরারে ছিনাইয়া নেওয়ার বাদেও কইবা আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবর করবার কইব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ কইবা আমার ফিরিস্তা হল তোমরা সাক্ষী দেখো আমার এই বন্দার লাগি তোমরা আমি আল্লাহর খান্দার জান্নাত এখান ঘর বানাই দেও, এটার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসার ঘর। হোকা সুবহান। আল্লাহর ফয়সালাত সন্তুষ্ট থাকাত লাভ আছে নি না নাই? সকলে দূরে হোকা, লাভ নি না নাই? লাভ লাভ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাতর লাগি যাইরা প্রতিমধ্যে এক ব্যক্তির লগে তার সাক্ষাৎ হয়ে গেল, তার আতও নাই ফাও নাই। হোকা কি নাই? হাতও নাই ফাও নাই। আচ্ছা, ইলা মানুষের তো আছে না, হাত নাই ফাও নাই। আমরার হাত আছে ফাও আছে, কিন্তু কদর বুঝলাম না। কিন্তু যার হাত নাই ফাও নাই এ বুঝতে পারে হাতর কদর কতখান, ফাওর কদর কতখান, ঠিক না না হোক? মুসা আলাইহিস সালাম রে সালাম দিয়া কইল, মুসা কই যাইতা? বলে আল্লাহর সাথে দিদার করার লাগি তোর বাড়ও যাইতাম। কইলা যে আপনি তো আল্লাহর সাথে কালাম করবা, তো আমার একটা আবদার হইল আপনার কাছে, যে আমার হাত নাই ফাও নাই, খরচর খাড়ি কাঠর এক টুকরার লাখান, আমারে আল্লাহ খেনে ফয়দা করলাম না করলেও তো পারতা, আমি তার সৃষ্টির কোনো উপকারে আইবনি, কোনো উপকারের লাগে আমারে তৈরি করছেন। আল্লাহর কোনো কাজ তো উপকার ছাড়া নাই। সুবহান আল্লাহ হোক। একটা কচুর গাছেরও উপকারিতা আছে, আসেনি? হ্যাঁ, দুবরা গাছেরও উপকারিতা আছে, হোক আসেনি? আছে। আল্লাহ বেহুদা কোনো জিনিস সৃষ্টি করছেন না। আল্লাহ ফরমাইন জগত যা কিছু পয়দা করছি তোমরার উপকারের লাগি। হোক সুবহানাল্লাহ। সব তোমরার উপকারের লাগি আল্লাহ পয়দা করছে। হইল আল্লাহ আমারে কোনো উপকারের লাগি বানাইছেনি, তান সৃষ্টির কোনো খাজো বা তান কোনো খাজো আমি লাগবনি। মুসা আলাইহিস সালাম ওয়াদা করছেন, ঠিক আছে আমি জিজ্ঞেস করব। আল্লাহর সাথে যখন তার মুলাকাত নসিব হইল, আইবার সময় ইয়াদ হয়ে গেছে ও বেটার কথা, যার হাত নাই ফাও নাই। হইল আল্লাহ তোমার এক বন্দা আমি আইতে সময় সে বিকলাঙ্গ মানুষ, তার হাত নাই ফাও নাই, এক আবদার করছে যে তুমি তারে খেনে ফয়দা করছো, তারে না করলেও তো হইতো, তার হাতও নাই পাও নাই।
বলে তারে কইয়া দিও আমি তারে পয়দা করছি জাহান্নামর ছিদ্র বন্ধ করবার লাগি। খোকা জাহান্নামর ছিদ্র বন্ধ করবার লাগে। যখন সে ফিরিয়ে মুসা আলাইহিস সালাম যখন ফিরিয়ে আইসইন, আবার তার সাথে দেখা। সে কইল, মুসা আমি যে আবদার করছিলাম আল্লাহর কাছে একটা ছোট্ট আবদার, আপনি জিজ্ঞেস করছিলেন নি আমার এখানে আল্লাহ পয়দা করছেন? বলে জিজ্ঞেস করছি। আল্লাহ কইছেন তোমারে আল্লাহ পয়দা করছেন জাহান্নামর ছিদ্র বন্ধ করবার লাগে। সে তখন উত্তর শূন্য কইল আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তো আমার বেহুদা সৃষ্টি করছেন না, আমিও তো আচ্ছা দুজকর ছিদ্র বন্ধ করবার লাগি করুকা, তবে তো একটা খাজর লাগি সৃষ্টি করছে। সে আল্লাহর ফয়সালাত সন্তুষ্ট হইয়া কইল আলহামদুলিল্লাহ। সকলে হোক আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমার আল্লাহর রহমতর দরিয়া জোশ মারি দিল। আমার আল্লাহ ডাক দেয়া কইল, মুসা আমার বন্দা আমার ফয়সালার সন্তুষ্ট হইয়া কইছে আলহামদুলিল্লাহ, জাহান্নামর কথা শূন্য সে আমার ফয়সালার সন্তুষ্ট হইয়া কইছে আলহামদুলিল্লাহ। ও মুসা আমার বন্দা যখন আমার ফয়সালার সন্তুষ্ট হইয়া আলহামদুলিল্লাহ কইছে, আমার রহমতের দরিয়া জোশ মারি দিছে, আমি তার বাসস্থান পরিবর্তন করি দিলাইছি, তারে জানাই দেও তার বাসস্থান এখন জাহান্নাম নয় জান্নাত। আল্লাহর ফয়সালাত সন্তুষ্ট থাকার লাভ নি না লাভ নাই? লাভ। সকলে কইতে বা লাভ নি। তাইলে আমরা সুখে দুঃখে সব অবস্থায় কিতা কইতাম? রাজি নি কৌকা? খারা খারা রাজি একটু হাত তুললে আল্লাহরে দেখাওকা। এই আমলটা বালা নি না বালা নাই? বালা। আলহামদুলিল্লাহ জবানও জারি থাকতো সব সময়। একমত নি আপনারা? আর কইবানি বলে নারবো আমি বালা নাই, এখান কইবানি না, কইবা আলহামদুলিল্লাহ। আগে কইবা আলহামদুলিল্লাহ, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ বালা আছে। কইবা না নিকান না কইবা না আর ও অবস্থা বালা নাই, ওলা ওটা কইবা নি। ফয়লেও বাড়াই তো আপনার আমার জবান দিয়ে আলহামদুলিল্লাহ, ঠিক না নি খোকা? বালা। ফেটো বাদ তাকুক আর না তাকুক, গরুর সালাদ থাকুক আর না থাকুক, কথা বুঝাইতাম পারছি নি? সব অবস্থায় হইতাম আলহামদুলিল্লাহ। দেখ বা অবস্থা চেঞ্জ হয়ে যাব, বেশি দিন লাগতো না, আল্লাহ পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ হোকা। আল্লাহ পারেননি না পারেন না, এই ক্ষমতা আল্লাহর আসেনি? আসেনি হোকা, আসেনি? সাগরের ফেনা পরিমাণ গুণা থাকলেও 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার কইলে সব মাফ।
সুবহানাল্লাহ কইতা নাইনি? কতখান গুনাহ কইছি? সাগরর হোকা ফেনা পরিমাণ গুনাহ থাকলে আলহামদুলিল্লাহর পাওয়ার আছে নি? সুবহানাল্লাহর পাওয়ার আছে নি? আল্লাহু আকবরের পাওয়ার আছে নি? আছে। জান্নাতো গাছ লাগাইতে পারবা, ওখানে বইয়া বইয়া, ওখানে বইয়া বইয়া গাছ লাগাইতে পারবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, হোকা সুবহানাল্লাহি ওয়া বিহামদি। জান্নাতো গাছ লাগিয়া বইতাছে। কি জাত গাছ লাগছে? খেজুরের গাছ। হোকা সুবহান। অন্য বইয়া বইয়া গাছ লাগাইতে পারবা। মানে গাছ লাগানি মানে কিতা? অন্যর জায়গাত গাছ লাগাইতে পারবা নি আপনি? পারতা না। গাছ লাগাইতে হইলে নিজের জায়গা থাকতে হইব না কিতা কইন? লাগাইয়া দেখুন জান আর জনের জায়গাত গাছ দেখবানে অবস্থা কিতা করে, হ্যাঁ মার্ডার কইরা পালাইছে। আপনি আমি যখন জমিন তাকিয়া জান্নাত গাছ লাগাই দিব, জান্নাত বুকিং, হোকা সুবহানাল্লাহ, জান্নাত বুকিং হয়ে গেল। এমন জান্নাত বুকিং হইল যে জান্নাতর মালিক আমরা, যে জান্নাত গেলে আমরা জান্নাত থাকমু, জান্নাত গাছগুলা পাইমু। সুবহানাল্লাহ। জান্নাত গাছ থাকতো নি না থাকতো না? আল্লাহ, দুনিয়ায় যদি গাছ না থাকতো উপায় আছিল নি হোক? হ্যাঁ, গাছের দরকার আছে না নি হোক? গাছের দরকার আছে, তাও আবার ইটা ফলযুক্ত গাছ। সুবহানাল্লাহ হোক। হ্যাঁ, গাছ। তাই মুখও যদি আমি বেলেকটিভ মাইরা বই থাকি, আটা লাগাইয়া বই থাকি, সুবহানাল্লাহ কই না, আলহামদুলিল্লাহ কই না, কুন্থা কই না, গাছ লাগতো গিলা। তে তো গাছ লাগাইতে হইলে জবান খান খামো লাগানি লাগবে। একমত নি আপনারা হোকা? জবান খাজো লাগানি লাগবো। আমার লোকে ভড়কা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর একটা গাছ লাগি গেছে, হোকা সুবহান, আর একটা গাছ লাগি গেছে।